Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao. Norokni logi tongo ang Priti, tabukni kokbothomarok wngkha. Phil sara 25 Mann Ki Baat panda khnakha montri okra. Phil 75 Platinum Jayanti palaijakha. Kwran sidini logi phalnaino romkha. Tabuk koktwma sukrubui. Koktisalo Montri Bokhorok Narendra Modi ni phil sara 25 Mann Ki Baat panda. Khowai Mohokumani Ashrambari Mondolni andaro salka tokchaya amchaio phil sara 25 Mann Ki Baat panda khnakha Montri Okra. Montri Okra no karwi Mann Ki Baat pandao phaimanjak phaikha BJP dolni haste in charge Ratan Ghosh, MDC Bhumika Nanda Reang, BJP hangkor achukphang Binoy Debbarmani logi kubunrok.
বললেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমরা বলছি এক ভারত শ্রেষ্ঠ ভারত তখনই হবে যখন এক এক রাজ্য শ্রেষ্ঠ হবে। তবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা নারা দিয়েছি। আমরা যদি সবাই একসাথে আমরা না থাকি, সৌভ্রাতৃত্বের বোধ যদি আমাদের মধ্যে না থাকে, এই ভাইচারা যদি আমাদের মধ্যে নিজেদের না থাকে, তাহলে কি করে ডেভেলপমেন্ট হবে, কিভাবে উন্নতি হবে? আজকে আমরা একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্পোর্টস নিয়ে উনি ওনার কথা রেখেছেন, তো স্পোর্টস নিয়ে কথা রেখেছেন, এর মধ্যে কি খারাপটা কি বলেছেন উনি? এর জন্য কাউকে শুনতে দেব না, কাউকে যেতে দেব না, যদি যাও তাহলে এই সুবিধা দেব না। আরে আমাদের সরকার, এই সরকার থাকাতে আমাদের কেউ সুবিধা দেব কি দেব না আমরা ডিসিশন নেব। এইভাবে মানুষের মনে নানাভাবে বিভ্রান্তি সৃষ্টি করে বাধা দানের মাধ্যমে এই ধরনের কথা যাতে না শুনে তার ব্যবস্থা করে। এগুলো হয় না, সাময়িক হবে কিন্তু লং রান হয় না। আমাদের সরকার এখন সারা ভারতবর্ষের মধ্যে আপনারা দেখেছেন সব প্রদেশে আমাদের সরকার অলমোস্ট আমাদের প্রায় যে 28টা রাজ্যের মধ্যে প্রায় বলতে গেলে 20টার উপর আমাদের এখন সরকার আমরা চালাচ্ছি এখানে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ। মানুষ চাইছে এরকম একজন প্রধানমন্ত্রী, অদ্ভুত লাগে।
গত পরশুদিন, তার আগের দিন বিহারের মধ্যে, মানে কোন জায়গায় গেছে এই আরজেডি আর যে কংগ্রেসের নেতৃত্বাধীন দুই নেতা রাহুল গান্ধী, ওনারা কি বলছেন, যেভাবে উস্কিয়েছেন সবাইকে, কি উস্কিয়েছেন, শেষ পর্যন্ত ওনাদের হজম হচ্ছিল না যে মাননীয় প্রধানমন্ত্রী এক গরিব ঘর থেকে এসছে, এতদিন তো বড় বড় যারা সিলভার স্পুনে নিয়ে জন্মগ্রহণ করেছেন তারাই প্রধানমন্ত্রী হন, এটা চায়ওয়ালার বাড়ির থেকে একজন প্রধানমন্ত্রী হবে কোনো অবস্থায় মানতে পারছিল না। বারবার ওনাকে আঘাত করা হয়েছে, বারবার ওনার বিরুদ্ধে কত কথা বলা হয়েছে। ঠিক আছে, সেগুলো বলছে, তার উত্তরও সবাই দিয়েছে, সেভাবে তার রেজাল্টও পাচ্ছে। কিন্তু এবার তো একদম এক্সট্রিম। ওনার যিনি মারা গেছেন, আমরা সবাই দেখেছি কিছুদিন আগে, প্রয়াত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে মাকে নিয়ে যে ভাষায় ওনারা কথা বলেছেন, আমি বলবো bad word of bad mouth, যে যেরকম তার পরিচয় তার কথার মধ্যে পাওয়া যায়। আমরা সত্যিই আমরা তার তীব্র প্রতিবাদ আমরা করছি। রাজনীতি, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু মুখের ভাষা যাতে এরকম না হয়, যেটা বিহারের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমি মনে করি সেখানে আঘাত করা হয়েছে, ভারতবর্ষে তো করা হয়েছেই, এবং কোনো অবস্থায় মানুষ সেটাকে ভালোভাবে নেবে না। আবার কিছুদিন আগে 20 বছরের মুখ্যমন্ত্রী আমাদের
31 August kokti salni diporo phil 75 Platinum Jayanti paithak purbo tei kwtal student rok borom rwmani panda khlaijakha. Chati mwchwngmani bisingtwi songchai rwkha Montri Kishore Barman tei Montri Tinku Rai. Khoroknwi montri no karwi bo phaimanjak phaikha Kailashahar Puro Porishod ni chairperson Chopola Rani Debrai, Kailashahar ni Mohokuma Naikolphang Bipul Das, Kailashahar College ni Odhyokkho Dr. Pinaki Pal ni logi kubun rok.
নীতিতে আমরা পড়াশোনা করতাম, সেই শিক্ষানীতি ছিল ম্যাকেলে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। ম্যাকেলে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা আমরা যারা কলেজে পড়াশোনা করছি, যারা ক্লাস 11-12 থেকে আমরা যারা এডুকেশন সাবজেক্ট আমরা পড়ে এসেছি কিংবা এখনও পড়ছি, তারা জানি যে ম্যাকেলে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার লক্ষ্য এবং উদ্দেশ্য কী। আমি যখন পড়াশোনা করেছি সেটা শর্ট পোর্শনও সেখানে আমরা পেয়েছি এবং বড় ব্রড পোর্শনও সেখানে আমরা পেয়েছি। তো এক কথায় উত্তর যদি দেওয়া হয়, ম্যাকেলে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার মূল কথা হচ্ছে কেরানি তৈরির শিক্ষা।
অর্থাৎ মেকেলে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার মূল কথা হচ্ছে কিছু সংখ্যক ভারতীয়কে এমনভাবে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলো, যারা শিক্ষিত হয়ে শুধুমাত্র ইংরেজদের স্বার্থকে চরিতার্থ করার মধ্য দিয়ে যেন তাদের নিজের সার্থকতাকে যেন তারা খুঁজে পায়। কথাটা লক্ষ্য করবেন, কিছু সংখ্যক ভারতীয়কে, সমস্ত ভারতীয়কে নয়, কিছু সংখ্যক ভারতীয়কে এমনভাবে শিক্ষিত করো যারা শুধুমাত্র ইংরেজ প্রভুদের স্বার্থ রক্ষা করবে এবং স্বার্থ রক্ষা করার মধ্য দিয়ে তারা যেন তাদের নিজের সার্থকতা খুঁজে পায়। অর্থাৎ সোজাসুজি কিছু সংখ্যক ভারতীয়কে ইংরেজদের চামচা তৈরি করার শিক্ষা। দুর্ভাগ্য আমাদের, স্বাধীনতার পর যেই শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র কিছু সংখ্যক ভারতীয়কে কেরানি তৈরির শিক্ষা দিত, সেই শিক্ষা ব্যবস্থা যেটা দেশ স্বাধীন হওয়ার পর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল পরিবর্তন করা, সেটাকে কিন্তু সেই সময় পরিবর্তন করা হয়নি। আমাদের মোদিজি 34 বছর পর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সেখানে নিয়ে এসেছেন জাতীয় শিক্ষানীতির মাধ্যমে। কারণ আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা।
Huijak tongmani koktwma bisingtwi Dharmanagar thanani OC Mina Debbarmani leader o koktisalo ongkhormungo ongkhorkha Krishnapur kami panchayat ni 1 nong ward ni Jor Kalpat amchaio. Obhiyani tongnai lukurok Sudamoy Palni nokni simi jotoi 33 kg 500 gram sidi mankha. Ongkhormungo ongkhorwi chasarmungni logi sidi phalnai Sudamoy Palno romkha police. Tabuk bono thanao tubuwi swngmung swngwi tongo. Patimungno twiwi NDPS ain mamla nawi amjogwi chengkha Dharmanagar thanani police.
এই বাড়িতে একটা অভিযান চালিয়েছেন, কি পারপাসে এই অভিযান চালানো হয়েছে?
আজকে আমরা দুপুর 2টার সময় আমরা একটা গোপন সূত্র খবর পাই যে জোর কালবাট কৃষ্ণপুর ওইখানে সুধাময় পালের বাড়িতে গাঞ্জা জাতীয় কিছু মাদকদ্রব্য রাখা আছে। সেই মোতাবেক আমরা ওনার বাড়িতে আসি এবং সাথে সাথে আমরা এখানে যারা লোকাল উইটনেস ছিল তাদেরকে আমরা নিয়ে আসি এবং ব্যাপারটা আমরা এসডিপিওকে জানাই এবং এফএসএল টিম সহ আমরা ঘটনাস্থলে আসি। আসার পরে বাড়ির মালিককে জিজ্ঞাসা করি যে আপনার বাড়িতে এগুলো আছে কিনা, তখন উনি জানায় যে ওনার বাড়িতে কিছু আছে গাঞ্জা জাতীয় জিনিস। তখন আমরা ওনার বাড়িতে সার্চ করি এবং ওনার বাড়ির পিছন দিকে একটা ঘর আছে, ওইখান থেকে আমরা প্রায় 33.500 কেজি, 500 গ্রাম, মানে 33 কেজি 500 গ্রাম গাঁজা তাদের বাড়ি থেকে আমরা রিকভারি করি এবং ওনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাই।
স্যার, গাঁজাগুলোর কালোবাজারের মূল্য কত?
কালোবাজারের মূল্য এগুলার এখনকার মানে অনুমান প্রায় 4 লাখ টাকার মতো হবে।
31 August talni paithago koktisalo hakotorni montri bokhorok phil sara 25 Mann Ki Baat panda naharmungo BJP 3 nong bamutiani saktharmung bai juda juda tangbwtang khlaijakha mondolni 46 nong booth ni Kalapania rwngnogo. O jorao phaimanjak phaika BJP Tripura Pradesh achukphang Rajib Bhattacharya, Mondol achukphang Shibendra Das, kwcham MLA Krishnandan Das ni logi BJP kormi tongnai supporter rok. Pandao kok narwkna thangwi BJP Tripura Pradesh achukphang Rajib Bhattacharya saka CPIM kwrwi haphang hwnwi kwrwi rokno thokaikha tei BJP kwrwi luku rokni bagwi samung khlai tongo. Ganagini bo saka CPIM Rose Valley ni hai juda juda chit fund ni bisingtwi kwrwi luku rokni rang chakha.
আপনারা বলেন তো যে সিপিএম এর সময় গরিবদের জন্য একটা কোনো পরিকল্পনা নিয়েছে কিনা যাতে গরিবরা বাঁচতে পারে? নিতে পারেনি। আরো গরিবদের কিভাবে শোষণ করা যায় এই কমিউনিস্টরা করেছে। কি করেছে আপনারা রোজভ্যালির নাম শুনছেন তো? রোজভ্যালি, কেন রোজভ্যালিতে টাকা কারা কারা রাখছিলেন একবার হাত তুলেন তো। হ্যাঁ, রোজভ্যালিতে হ্যাঁ টাকা পাইছেন নি দাদা? টাকা শেষ। এই কেন? কাদের টাকা? গরিবদের টাকা। সিপিএম কায়দা করে এই গরিবদের টাকা, গরিবদেরকে শোষণ করে এই রোজভ্যালি বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই কমিউনিস্টের সময় তারা গরিবদের টাকা আত্মসাৎ করেছে। আমরা দেখেছি ওই রোজভ্যালির পার্ক উদ্বোধন করছে, কে করেছে? মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রোজভ্যালির মালিকের সঙ্গে কোলাকুলি করছেন, মাইকে বক্তব্য রাখছেন যে আপনারা এখানে রোজভ্যালির অফিস খুলেন। তো আপনাদের দোষ কোথায়? আপনারাও বিশ্বাস করেছিলেন, যেহেতু মুখ্যমন্ত্রী মানিক সরকার বলছে, আপনারাও রোজভ্যালিতে টাকাগুলি রেখেছেন। শুধু রোজভ্যালি নয়, আরো অনেক চিটফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই গরিব মেহনতি মানুষের টাকাগুলি আত্মসাৎ করেছে কমিউনিস্টরা। বসেন। কিতা গো দিদি, সান্দারা দিয়া।
কইছে নি? আবার পরের দিন সকালবেলা দেখলাম কিছু যুবক আইয়া উপস্থিত। কি গো দিদি, যুব ফেডারেশনের নামে চান্দা দেওয়া। কয়েকদিন পরে দেখি পাড়ার কয়েকজন এলসিএম টেলসিএম মাতব্বর যিনি ইডি আইয়া ঢুকলো। কি গো দিদি, পার্টির বিশেষ তহবিল চান্দাটা দেওয়া। প্রত্যেক দিন চান্দা। আর একটা পত্রিকা দিত ডেইলি মিছা কথা। এটা রাখুন লাগতো বাধ্য হইলে। কন্যা করুন লাগছে। আমাদের সরকার আসার পর আমরা এই যে গরিবের সরকার, গরিবের সরকার, আমরা মুখে কথা বলি না, গরিবদের জন্য বাস্তব।
Voter list o nibir songsodhon prokriyani phaising chobao ongkhorkha SUCI. SIR bishesh nibir songsodhon ni kok sathai khlaikha Bortola o SUCI dol ni saktharmung bai. Kok sathai tangbwtang khlaijakha. O sal tangbwtango phaimanjak phaikha SUCI haste tangphang Arun Bhowmik sakha, voter list o bishesh nibir songsodhon ni bisingtwi kosong lukurokno gonotantrik odhikar segwi nawi tongo. Oboni bagwi o kok sathai tangbwtang khlaijakha.
যে সম্প্রতি বিহারের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নির্বাচন কমিশন এবছরের জানুয়ারি মাসে যে ভোটার তালিকা পাবলিশ করেছে, তাতে 7 কোটি 73 লক্ষ ভোটার হঠাৎ নোটিশ করে, এক মাসের নোটিশ দিয়ে এই 7 কোটি 73 লক্ষ ভোটারের মধ্যে 65 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়েছে। এই পরিস্থিতি নিয়ে সারা ভারতবর্ষের উত্তাল যে 65 লক্ষ ভোটার এই নির্বাচন কমিশনের এই প্রকাশিত ভোটার তালিকা থেকে কি করে বাদ গেল, এই প্রশ্ন মানুষের মধ্যে জেগেছে। এবং নির্বাচন কমিশন যে ভোটার তালিকা যে সংশোধনের নামে যে সমস্ত ডকুমেন্টের কথা বলেছে, সেই ডকুমেন্ট সাধারণ মানুষের হাতে নেই। Birth certificate, passport, 1987 সালের আগে bank account, post office account, LIC, এবং school leaving certificate, যেগুলি সাধারণ গরিব মানুষের কাছে নেই, কোটি কোটি পরিযায়ী শ্রমিক, গরিব মানুষ, ফুটপাতবাসী, যাদের বার্থ সার্টিফিকেট আসবে কোথা থেকে? নির্বাচন কমিশন যে voter ID card সাধারণ মানুষের হাতে দিয়েছে, সে আইডি কার্ডকে পর্যন্ত অস্বীকার করছে, এমনকি রেশন কার্ড পর্যন্ত অস্বীকার করছে। এবং সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে বাধ্য হয়ে সেই আধার কার্ডকে মান্যতা দিয়েছে। এবং শুধু তাই নয়, কমিশন বলছে সারা ভারতবর্ষে এসআইআর চালু করবে এরকম পদ্ধতিতেই। তাহলে দেখা যায় সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমস্ত গরিব মানুষ যাদের এই ডকুমেন্টগুলি নেই, তারা ভোটের অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে যারা ভোটের অধিকার থাকবে না, তাদের নাগরিকত্ব থাকবে না। অথচ আমাদের দেশের প্রচলিত আইন, নির্বাচন কমিশন শুধু ভোটাধিকার নির্ধারণ করবে।
Koktisalo maximum temperature 33 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongmani. Tangsalo watwi phaimano, tangsalo maximum temperature 36 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Obo haino nobar twibar naikhungni yaktwi saimankha. Koktwma paina swkang tei waisa nai nailaiano tinini kokbothomarok. Phil sara 25 Mann Ki Baat panda khnakha montri okra. Phil 75 Platinum Jayanti palaijakha. Kwran sidini logi phalnaino romkha. Tinini koktwma aswk jorano, nai tongdi Asian Times, khulumkha.